ভোট দেওয়ার জন্য যারা সৎ, যারা নামাজি, যারা চরিত্রবান, যারা জনগণের অধিকার নিয়ে সিনেমিনি খেলে না, যারা জনগণের টাকা চুরি করে না, যারা জনগণের টাকা লুটপাট করে বিদেশে পাচার করে না, এরকম একটি দল, এরকম একটি দলের নেতৃবৃন্দকে জাতীয় দলেন ইনশাআল্লাহ। তো আমি আপনাদের প্রতি সর্বশেষ এই আগামী নির্বাচনে মানুষ যাতে সত্যিকার অর্থে ভোট দিয়ে সন্ত্রাসমুক্ত বাংলাদেশ, ক্ষুধামুক্ত বাংলাদেশ, দারিদ্রতা মুক্ত বাংলাদেশ, এক কথায় সোনার বাংলাদেশ উপহার দিতে পারে, সেজন্য ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা আমরা ভোট দিব ইনশাআল্লাহ। রাজি আছি আমরা সবাই ইনশাআল্লাহ। আগামী নির্বাচন হবে এদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের নির্বাচন। আমরা যদি সত্যিকার অর্থে সৎ, যোগ্য, দক্ষ, অভিজ্ঞ লোককে ভোট দিতে পারি, তাহলে ইনশাআল্লাহ এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন হবে, সকল লুটপাট বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে। জামাত ইসলামী এদেশের মানুষের কাছে আজকে আপনাদের সামনে আমরা পরিষ্কার ভাষায় অঙ্গীকার করতে চাই, দুর্নীতিমুক্ত, দুঃশাসন মুক্ত একটা বাংলাদেশ জামাত ইসলামী উপহার দিবে ইনশাআল্লাহ। যে বাংলাদেশে মানুষ ত্রাণের জন্য লাইন দিতে হবে না, জনগণ ক্ষুদ্র কিছু পাওয়ার জন্য ইউনিয়ন পরিষদে ভিড় জমাতে হবে না, প্রত্যেকটা নাগরিকের পাওনা ঘরে ঘরে পৌঁছিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা আপনাদের কাছে আজকে অঙ্গীকার করে যেতে চাই, জামাত ইসলামীর পক্ষ থেকে আমাকে নমিনেশন দেওয়া হয়েছে দাঁড়িপাল্লা প্রতীকে। আপনারা যদি দাঁড়িপাল্লা প্রতীক ভোট দেন ইনশাল্লাহ আমি ওয়াদা দিলাম আপনাদের অধিকার ঘরে ঘরে পৌঁছে দিবেন ইনশাল্লাহ। নিজে দুর্নীতি করবো না, কাউকে দুর্নীতি করতে দিব না ইনশাল্লাহ। সকল ধরনের অফিস আদালতে যত ঘুষের প্রচলন আছে, এই ঘুষের প্রচলন বন্ধ করবে ইনশাল্লাহ। কাজেই এই নির্বাচনে ভালো লোককে ভোট দেওয়া আমাদের একটা ইমানি দায়িত্ব, একটা অত্যাবশ্যকীয় দায়িত্ব। এই ঐতিহাসিক দায়িত্ব পালনের জন্য আপনারা এখন থেকে চেষ্টা করবেন। সম্মানিত বোনেরা, আপনাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আপনাদের যত রকমের বোনেরা আছে, সব ধরনের বোনদের কাছে, মহিলা বোনদের কাছে আপনাদের দাওয়াত পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। তাহলে আগামী নির্বাচনে আমরা ইনশাআল্লাহ জনগণ যে প্রত্যাশা করছে যে একটা ন্যায় ইনসাফের সমাজ, একটা বৈষম্যহীন সমাজ, একটা মানবিক সমাজ, সেই সমাজ ইনশাআল্লাহ আমরা উপহার দিতে সক্ষম হব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। বিশেষ করে।